আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আবারও চলে আসলাম নতুন একটি ক্লাস নিয়ে। আজকের এই ক্লাসে আমার আলোচনার বিষয় হচ্ছে তৃতীয় শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান এ বইয়ের ৭০ নম্বর পৃষ্ঠার কাজগুলো। এখানে বলা হয়েছে চলো পারি কিনা দেখি, দেখি পারি কিনা। ১ নম্বরে মুখ খোলা এবং মুখ বন্ধ দুটি প্লাস্টিকের বোতল নেই, হাত দিয়ে বোতলে বল প্রয়োগ করি, কি ঘটে লক্ষ্য করি এবং তা ছকে লিখি। কি করতে বলা হয়েছে? মুখ খোলা এবং মুখ বন্ধ এরকম দুটি প্লাস্টিকের বোতল নিতে হবে এবং হাত দিয়ে বোতলে বল প্রয়োগ করতে হবে, বা আমরা যেটাকে বলি বোতলে বল প্রয়োগ করি কিভাবে, চাপ দেই, এই চাপ দিতে হবে। কি ঘটে চাপ দেওয়ার পর সেটি লক্ষ্য করে এই যে ছক দেওয়া আছে এখানে, এই ছকে লিখতে হবে। তো শিক্ষার্থীরা, এই ছকটি আমি সুন্দর করে সাজিয়ে রেখেছি। শিক্ষার্থীরা, এই হচ্ছে সেই ছকটি, প্লাস্টিকের বোতল, এটা হচ্ছে মুখ খোলা বোতল আর পরেরটি হচ্ছে মুখ বন্ধ করা বোতল। বল প্রয়োগে পরিবর্তন, একটা হচ্ছে অনুমান আর একটা হচ্ছে পর্যবেক্ষণ। এই মুখ খোলা বোতলের অনুমান আকার পরিবর্তন, এরপর আকার পরিবর্তনের পর পর্যবেক্ষণ করলাম, সেখানে পেলাম সংকুচিত হয়ে যায়, চুপসে যায়। এই যে মুখ খোলা বোতলটি, এটাকে যখন আমরা চাপ দিব বা আকার পরিবর্তন করব, তখন আমরা পর্যবেক্ষণ করে দেখতে পাবো বোতলটি সংকুচিত হয়ে গেছে বা চুপসে গেছে। ঠিক আছে, এই যে সংকুচিত হলো বা চুপসে গেল, এর পরিবর্তনের কারণটা কি বলতো? এই পরিবর্তনের কারণ হচ্ছে হাত দ্বারা ধাক্কা বা চাপ প্রয়োগ। আমরা যখন হাত দিয়ে বোতলে ধাক্কা দিলাম বা চাপ প্রয়োগ করলাম বা চিপে ধরলাম, তখন বোতলটি সংকুচিত হয়ে গেল বা চুপসে গেল। তাই পরিবর্তনের কারণের ঘরে আমরা এটি লিখব। এরপরে মুখ বন্ধ, এই বোতলটি হচ্ছে মুখ বন্ধ বোতল, বোতলের বাতাসের আয়তন পরিবর্তন। এরপর পর্যবেক্ষণ করলাম বোতলের বাতাসের আয়তন কমে যায়। যখন মুখ বন্ধ একটি বোতলে আমরা চাপ প্রয়োগ করব, সেখান থেকে বোতলের ভিতরের যে বাতাস ছিল তার আয়তন কমে যাবে। এই পরিবর্তনের কারণ হচ্ছে বোতলটিকে শক্তভাবে চেপে ধরা। বোতলটিকে আমরা যখন শক্তভাবে চেপে ধরেছি তখন বাতাসের পরিমাণ কমে গেছে। মুখ খোলা বোতলকে যদি আমরা চেপে ধরতাম শক্ত করে, তাহলে সেখানে কি হতো, সংকুচিত হয়ে যেত বোতলটি আর চুপসে যেত। আমরা মুখ বন্ধ বোতলকে যখন চাপ দিব বা শক্তভাবে চেপে ধরবো, তখন বাতাসের আয়তন কমে যাবে, বোতলে যে বাতাস থাকে সেটার আয়তন কমে যাবে। এরপর ২ নম্বরে নিচের চিত্রগুলোতে কি ধরনের বল তুমি প্রয়োগ করেছো, বল প্রয়োগের পর আকৃতি কেমন হয়েছে। এই যে চিত্রগুলো দেখা যাচ্ছে, এখানে কি ধরনের বল প্রয়োগ করেছো এবং এই যে বল প্রয়োগ করলে তারপর কি ধরনের আকৃতি হয়েছে সেটা লিখতে হবে। কোথায় লিখতে হবে? এই যে একটি ছক দেওয়া আছে, এই ছকে লিখতে হবে। তো শিক্ষার্থীরা, আমি এই ছকটি সুন্দর করে সাজিয়ে রেখেছি, চলো ছকটি এখন দেখে নিবে।
এদিকে রয়েছে বস্তুর নাম, এরপরে কি ধরনের বল তুমি প্রয়োগ করেছো সেটা এই ঘরে, এবং বল প্রয়োগের পর আকৃতি কেমন হয়েছে সেটা এই ঘরে। বস্তুর নাম লোহার পেরেক। এই লোহার পেরেককে কি ধরনের বল প্রয়োগ করেছো? ধাক্কা বা আঘাত করেছো। এই যে ধাক্কা বা আঘাত করলে এই বলটা প্রয়োগের পর আকৃতি কেমন হয়েছে? ছোট বা বাঁকানো হয়েছে। ঠিক আছে। এরপর ভেজা কাপড়, বস্তুর নাম হচ্ছে ভেজা কাপড়। এই ভেজা কাপড়ে তুমি কি ধরনের বল প্রয়োগ করেছো? আমরা ছবিতে দেখেছিলাম ভেজা কাপড়কে মোচড়ানো হয়েছে। কাপড় শুকাতে দেওয়ার আগে ভেজা কাপড় মোচড়ানো হয়, সেটা হচ্ছে মোচড়ানো। এই মোচড়ানোর পর যে আকৃতি হয়েছে সংকুচিত হয়েছে। এরপরে ছিল প্লাস্টিকের কাপ। এই প্লাস্টিকের কাপকে আমরা দেখেছি চাপ বা মোচড়ানো, কাপটাকে চাপ দেওয়া হয়েছিল বা মোচড়ানো হয়েছিল। এই চাপ বা মোচড়ানোর ফলে আকারটা পরিবর্তন হয়ে কি হয়েছিল? সংকুচিত হয়ে যায় এবং চুপসে যায়। এরপরে ছিল স্প্রিং। এই স্প্রিংয়ে কি ধরনের বল প্রয়োগ করা হয়েছিল? টান দেওয়া হয়েছিল, দুই পাশ থেকে টান দেওয়া হয়েছিল। এখানে বল প্রয়োগ হচ্ছে টান দেওয়া। এরপর এই যে টান দিলাম, টান দেওয়ার পর আকৃতি কেমন হয়েছিল? বড় বা প্রসারিত হয়েছিল। তাহলে আমরা এই ২ নম্বরের ছকটিও পূরণ করে ফেললাম। শিক্ষার্থীরা, তোমরা ঠিক এইভাবে ছকগুলো পূরণ করবে। আজকের ক্লাস আর লম্বা করছি না, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে এই যে ৭১ নম্বর পৃষ্ঠারে কাজ দেওয়া আছে, এই কাজগুলো করে দিব। তো শিক্ষার্থীরা, সেই ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাই।